কিস্তিতে জিনিসপত্র ক্রয় করা যাবে কিনা, জায়েজ হলে কোন শর্তে জায়েজ, কাউকে গালি দিলে কি ওযু ভেঙে যাবে, নামাজের সামনে বাচ্চা থাকলে নামাজ হবে কিনা, ট্রিমার দিয়ে গোপনাঙ্গের লোম কাটা জায়েজ কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটি মাসআলা প্রত্যেকটি মানুষের জানা থাকা দরকার। যেমন ট্রিমার দিয়ে গোপনাঙ্গের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করা, কাটা, এটা যাবে কিনা, নাকি ব্লেড ব্যবহার করতে হবে। তেমনিভাবে নামাজের সামনে বাচ্চা থাকলে, অর্থাৎ বাচ্চা সামনে খেলাধুলা করছে, এই অবস্থায় নামাজ পড়া যাবে কিনা। তেমনি কাউকে যদি গালি দেয় তাহলে এতে অজু ভঙ্গ হবে কিনা। তেমনি কিস্তিতে জিনিসপত্র অনেকেই ক্রয় করে, এটা জায়েজ কিনা। বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে এবং ইসলামী বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ট্রিমার দিয়ে গোপনাঙ্গের লোম কাটা জায়েজ কিনা?
শায়খ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
ট্রিমার দিয়ে গোপনাঙ্গের লোম কাটা জায়েজ কিনা? দেখুন, গোপনাঙ্গের বা অবাঞ্ছিত লোমগুলো কাটার ব্যাপারে হাদিসের দিক নির্দেশনা হলো এটি সর্বোচ্চ চল্লিশ দিনের আগেই কাটতে হবে। সেটি সাত দিনে বা সপ্তাহে একদিন কাটতে পারলে ভালো, পনেরো দিনে একবার, সর্বোচ্চ সময় হলো চল্লিশ দিনের মধ্যে একবার কাটতেই হবে, অন্যথায় গুনাহগার হতে হবে, গুনাহ হবে। তবে এটি আপনি কিভাবে কাটবেন বা কিসের মাধ্যমে কাটবেন এটা নির্ধারিত নয়। বেলেট দিয়ে কাটা এটা পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেটা গ্রহণ করা যেতে পারে এবং পুরুষের জন্য বেলেট দিয়ে বা পরিপূর্ণ পরিষ্কার করে ফেলা উত্তম। আর মহিলাদের জন্য যদি আরো পরিষ্কার করা যায়, বিশেষভাবে যদি কোনো ধরনের মলম ব্যবহার করে অথবা পাউডার ব্যবহার করে, বর্তমানে হেয়ার রিমুভাল ক্রিম পাওয়া যায়, এগুলো ব্যবহার করে যদি তুলে ফেলা যায় সেটা আরো ভালো। আর ট্রিমার ব্যবহার করে এই লোমগুলো যদি পরিপূর্ণ পরিষ্কার করা সম্ভব হয় তাহলে সেটা করা যেতে পারে, এক্ষেত্রে কোনো গুনাহ নেই, এটা জায়েজ আছে। এবং আপনার যে গোপনাঙ্গের লোম কাটার ব্যাপারে যেই দিক নির্দেশনা এবং যেই বিধান, সেই বিধানও পালন হয়ে যাবে যদি আপনি ট্রিমার দিয়ে পরিপূর্ণ পরিষ্কার করতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজের সামনে বাচ্চা থাকলে নামাজ হবে কিনা? দেখুন, সামনে বাচ্চা খেলাধুলা করছে অথবা বাচ্চা সামনে আছে, ঘুমিয়ে আছে অথবা বসে আছে, যে কোনোভাবেই যদি আপনি এই অবস্থায় নামাজ পড়েন তাহলে নামাজ হবে কিনা? মূলত নামাজ তো আসলে হওয়া উচিত নিরিবিলি পরিবেশে, যেন আপনার পরিপূর্ণ ধ্যান খেয়াল আল্লাহ তাআলার দিকে থাকে, আপনার পরিপূর্ণ মনের তাওয়াজ্জু আল্লাহ তাআলার দিকে থাকে। আপনি আল্লাহর সামনে দাঁড়ালেন তো আপনার মনও যেন সেটা সায় দেয় এবং সেভাবে ঘা ভাব গম্ভীর্যপূর্ণ পরিবেশে নামাজ আদায় করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যদি সাধারণ অবস্থায় এমন কোনো জায়গায় নামাজে দাঁড়াবেন না যেখানে বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে, লোকজন আছে, হৈহুল্লোড় আছে, যেখানে আপনার নামাজের মনোযোগ নষ্ট হতে পারে। সুতরাং নিরিবিলি পরিবেশেই দাঁড়ানো উচিত। আর যদি কেউ নিরিবিলি পরিবেশে দাঁড়ানোর পরে এমন কোনো পরিবেশ তৈরি হয় যে বাচ্চা কাচ্চা সামনে চলে এসেছে, খেলাধুলা করছে, অথবা অন্য কোনো স্থান না পাওয়ার কারণে বাচ্চা কাচ্চা সামনে থাকা অবস্থায় নামাজ পড়তে হচ্ছে, তো সেক্ষেত্রে এটা জায়েজ আছে। এতে যে নামাজ হবে না বা কোনো গুনাহ হবে এমন নয়। তবে উত্তম হলো বা উচিত হলো নিরিবিলি পরিবেশেই নামাজ আদায় করা। নিরুপায় হলে তাহলে এভাবে নামাজ পড়া যেতে পারে এবং যথাসম্ভব নিজের ধ্যান খেয়ালকে নামাজের দিকে রাখবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাউকে গালি দিলে কি অজু ভেঙে যাবে? দেখুন, গালি দেওয়া তো অত্যন্ত গুনাহের কাজ, অনেক বড় গুনাহের কাজ। হাদিসে আছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালাগালি করা, গালি দেওয়া, এটা হলো ফাসিকি, পাপাচারিতা। আর মুসলমানকে হত্যা করা, এটি হলো কুফুরি, কাফেরদের কাজ। সুতরাং কোনো মুসলমান অপর মুসলমানকে হত্যা করতে পারে না এবং এক মুসলমান অপর মুসলমানকে মুমিন হয়ে গালি দিতে পারে না। পাপাচারী ব্যক্তি যারা, সীমালঙ্ঘনকারী ব্যক্তি যারা, তাদের কাজ হলো গালাগালি। এজন্য গালি দেওয়া খুবই মারাত্মক অন্যায়, গুনাহ। তবে এটার সাথে অজু ভঙ্গ হওয়ার সাথে অবশ্য সম্পর্ক নেই। অজু ভঙ্গের যেই কারণ, সেই কারণগুলোর মধ্যে গালি দেওয়া নেই। অর্থাৎ আপনি গালি দিলে অজু ভাঙবে না ঠিকই, কিন্তু গালি দেওয়া অনেক বড় গুনাহ। তবে হ্যাঁ, কোনো কবিরা গুনাহের পরে নতুনভাবে অজু করা মুস্তাহাব। অর্থাৎ আপনি কোনো গুনাহ করে ফেললেন, যদিও ওই গুনাহের মাধ্যমে আপনার অজু ভঙ্গ হলো না, কিন্তু ওই গুনাহের মাধ্যমে আপনার অজু ভঙ্গ না হলেও ওই গুনাহ করার পরে অজু করে নেয়া মুস্তাহাব। তো বিধান এটাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কিস্তিতে জিনিসপত্র ক্রয় করা যাবে কিনা, জায়েজ হলে কোন শর্তে জায়েজ? বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বর্তমানে কিস্তিতে ক্রয় বিক্রয় খুব বেশি বেড়ে গিয়েছে। বিভিন্ন কোম্পানি যেমন fridge, T V, A C, mobile, computer, এই সমস্ত বিভিন্ন কিছু কিস্তিতে পাওয়া যায়। কিস্তিতে ক্রয় বিক্রয়ের প্রবণতা খুব বেশি। কারণ ইসলাম এ ব্যাপারে কি বলে, শরিয়াতের বিধান এক্ষেত্রে কি, খুব খেয়াল করে বুঝতে হবে। দেখুন, আসলে সাধারণত ক্রয় বিক্রয়ের বিধান হলো যেন যেই ক্রয় বিক্রয়ের মধ্যে ধোঁকা আছে, যেই ক্রয় বিক্রয়ের মধ্যে সুদ আছে, এই ক্রয় বিক্রয় বৈধ নয়। আর যেই ক্রয় বিক্রয় নিরেট, নির্ভেজাল, কোনো সুদ নাই, ধোঁকা নাই, অপরের ক্ষতি নাই, এই ক্রয় বিক্রয় জায়েজ। এখন কিস্তি দুই ধরনের হতে পারে, একটি হলো যেটার মধ্যে ধোঁকা আছে বা সুদ আছে, আরেকটি হলো যেটার মধ্যে কোনো ধোঁকা নাই, স্পষ্ট, এবং সেই ক্রয় বিক্রয় কিস্তির মাধ্যমে হলে সেটাও জায়েজ। আর যেই ক্রয় বিক্রয় ধোঁকা আছে, সুদ আছে, ওই ক্রয় বিক্রয় কিস্তির মাধ্যমে বৈধ নয়। এখন কোন ক্রয় বিক্রয় কিসের বা কোন ক্রয় বিক্রয়ের বিধান কি বা ক্রয় বিক্রয়ের ধরন কি? দেখুন, কিস্তিতে যদি পণ্য তো নির্ধারিত যে আপনি একটি পণ্য কিস্তিতে ক্রয় করলেন, কিন্তু সেটার মূল্য নির্ধারিত হতে হবে এবং সময় নির্ধারিত হতে হবে। কিস্তির তো মূলত আপনি পণ্যটা নিলেন, কিন্তু মূল্যটা আস্তে আস্তে পরিশোধ করবেন, কিস্তি ওয়ারি এক মাসে অথবা দুই মাসে অথবা ছয় মাসে অথবা এক বছরের মধ্যে পরিশোধ করবেন, প্রতি মাসে নির্ধারিত একটি পরিমাণ। তো এক্ষেত্রে আপনি কত টাকা পরিশোধ করবেন এই টাকার পরিমাণটা নির্ধারণ হতে হবে এবং কত দিনে পরিশোধ করবেন সেটাও নির্ধারিত হবে। অর্থাৎ সময় এবং অর্থের পরিমাণ, মূল্যের পরিমাণ, এই দুইটি নির্ধারিত হতে হবে। যদি নির্ধারিত হয় তাহলে জায়েজ, আর যদি নির্ধারিত না হয় তাহলে না জায়েজ। যেমন যদি এমন হয় যে আপনি একটা জিনিস ক্রয় করলেন, তো প্রতি মাসে আপনার দামটা বাড়বে। যদি আপনি ছয় মাসে এটা ক্রয়, ছয় মাসে যদি কিস্তি পরিশোধ করেন তাহলে এত, এক বছরে করলে এত, তারপরে দুই বছরে করলে এত। মোট কথা সময় নির্ধারিত নাই, আপনি যতদিনই ক্রয় কিস্তি পরিশোধ করেন না কেন ওটার মূল্যটা বাড়তে থাকবে। সময় নির্ধারিত না, মূল্য নির্ধারিত না, এইটা বৈধ নয়। এটা যেমন নাকি ধোঁকা, তেমনিভাবে এটার মধ্যে সুদ আছে এবং সুদের অন্তর্ভুক্ত। এই ধরনের কিস্তি ক্রয় বিক্রয় বৈধ নয়। আর যদি এমন হয় যে মূল্য নির্ধারিত, যে আপনি একটি ফ্রিজ কিনলেন একটা কোম্পানি থেকে, যে ফ্রিজের দাম পঞ্চাশ হাজার টাকা, মূল্যটা নির্ধারিত, এবং সেটা নির্ধারণ হলো যে আপনি ছয় মাসে পরিশোধ করে দিবেন, সেটাও জায়েজ আছে, সেটাও নির্ধারিত যেহেতু তো জায়েজ আছে। ছয় মাসের মধ্যে যত টাকা পড়ে সেটি আপনি আস্তে আস্তে দিয়ে দিলেন, এই ধরনের কিস্তিতে ক্রয় বিক্রয় বৈধ। কিন্তু যদি অনির্ধারিত হয় সময় এবং মূল্য, তাহলে ওই ধরনের ক্রয় বিক্রয় কিস্তি বৈধ নয়।